নমস্কার, আমি কৌশিক আচার্য। প্রথমে বলি ওম সং শনৈশ্বরায় নমঃ। আজ যে বিষয়ে আলোচনা করতে চলেছি, দু হাজার চব্বিশ সাল, কি বললাম, দু হাজার চব্বিশ সাল চারটে তিনটে রাশি হতে চলেছে আর্থিক দিক থেকে মালামাল, হতে চলেছে আর্থিক দিক থেকে বিরাট উন্নতি, মানে প্রচুরভাবে আর্থিক দিক থেকে উন্নতি হবে তিনটে রাশির ক্ষেত্রে। কি কি তিনটে রাশি আজকে জানাবো। তা এই তিনটে রাশি দু হাজার চব্বিশ সালে আর্থিক দিক থেকে বিরাট তাদের উন্নতি হবে, বিরাট পদোন্নতি হবে, আর্থিক বিরাট সাকসেস পাবেন, সব দিক থেকে গাড়ি বাড়ি সবকিছু হবে। আমি সেগুলো বিস্তারে বলবো, তার আগে একটু বলি। দেখুন, শনিকে আমরা ন্যায় পরায়ণ গ্রহ বলি। শনি ন্যায় দেয়, আহ শনি আমাদের জীবনের উন্নতি ঘটায়, শনি আহ কর্মজীবনের কারক গ্রহ হিসেবে ধরা হয় শনি গ্রহকে। আহ এক কথায় শনি কিন্তু অর্থ দেওয়ার কিন্তু গ্রহ কিন্তু এক প্রকার শনি। শনি আমাদের যদি ভালো ফল দেয় তবে কি আমরা অর্থ পেতে পারি, আমাদের জীবনে ভালোভাবে উন্নতি হয়। শনির যদি কুদৃষ্টি আমাদের জীবনে পড়ে তবে কিন্তু আমাদের জীবনে উন্নতি হবে না। শনির সাড়ে সাতি আহ এখন চলছে এবং কুম্ভ রাশিতে শনির অবস্থান রয়েছে, এটা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত থাকবে। এই পঁচিশ সাল পর্যন্ত কুম্ভ রাশিতে শনির অবস্থানের ফলে তিনটে রাশির ক্ষেত্রে ভালো মন্দ ফল দেবে। কি কি রাশি? প্রথম রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি ব্যক্তিদের কি হবে, আহ কুম্ভ রাশিতে শনির অবস্থানের ফলে একটা শশ রাজযোগ, শশ রাজযোগ সৃষ্টি করছে। এই শশ রাজযোগ সৃষ্টি করে কুম্ভ রাশির ব্যক্তিরা কিন্তু প্রচুর পরিমাণে অর্থ দেবে, আর্থিক উন্নতি ঘটাবে কুম্ভ রাশির ব্যক্তিদেরকে, এবং তাদের জীবনে যানবাহন, অর্থ আসার কিন্তু যোগটাকে কিন্তু প্রচন্ড পরিমাণে বাড়িয়ে দেবে এবং সব দিক থেকে সমস্ত কাজে তারা চব্বিশ সালে একটা সফলতা কিন্তু পাবে বা সাফল্য কিন্তু তার জীবনে আসবে এবং সম্পত্তির যোগ রয়েছে। এরপরে সেকেন্ড রাশিটা যদি বলি, সেটা হচ্ছে কি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলা যাচ্ছে কি যে অর্থ লাভে অর্থ আসবে, লক্ষ্মী অর্থ মানে বিনিয়োগে লক্ষ্মী লাভ হবে, বিনিয়োগে লক্ষ্মী লাভ হবে। যদি আপনি কোথাও অর্থ ইনভেস্ট করেন, সেটা শেয়ার মার্কেট হতে পারে বা কোনো বিজনেস সংক্রান্ত কোনো কারণে যদি অর্থ ইনভেস্ট করেন, আপনার অর্থ কিন্তু আসবে, কেউ আটকাতে আপনাকে পারবে না। তার কারণ শনি আপনাকে অর্থ করিয়ে দেবে, শনি আপনাকে ভালো ফল দেবে। এই যে তিনটে রাশির কথা বলছি, সেকেন্ড রাশিটা বললাম, বলছি বৃষ রাশি, কারণ আমি আগেও আমার রাশিফল জনিত প্রোগ্রামেও বলেছি, টোটাল চব্বিশ সালে রাশিফল দিয়েছি, সেখানেও বলেছি যে বৃষ রাশি দু হাজার চব্বিশ সালে কোটিপতি হবে। হ্যাঁ, কোটিপতি হলে আমি চাইছি না যে আপনি আমাকে কোনো কিছু ভাগ দিয়ে যান। যে মায়ের কৃপা নিয়ে, যে মায়ের নাম নিয়ে, যে মায়ের জপ নিয়ে, সেই কামাখ্যা মায়ের নাম নিয়ে আমি চলি। আপনারা শুধু একটু আপনাদের কাছে মিনতি, সেই কামাখ্যা মায়ের কাছে যাবেন, কামাখ্যা মায়ের কাছে পূজা দেবেন, একটু আমার হয়ে ভালো চাইবেন। আর আপনাদের কাছ থেকে কিচ্ছু চাই না আমি, আপনাদের ভালোবাসা চাই, কিচ্ছু চাই না। এটা গেল বৃষ রাশির ক্ষেত্রে গেল। আপনি বিনিয়োগ করতে পারেন, আপনার জীবনে কিন্তু খুব ভালোভাবে অর্থ কিন্তু আসবে। এরপরে বলবো হচ্ছে, এটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কি হবে, একই রকম মিথুন রাশির ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের পর থেকে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চের পর থেকে ভালো অর্থ আসার যোগ রয়েছে। মিথুন রাশির ব্যক্তিরাও কিন্তু যানবাহন এবং সম্পত্তির যোগও কিন্তু বাড়বে, তাদের জীবনে কিন্তু আর্থিক উন্নতি কিন্তু তার জীবনে খুব ভালোভাবে আসবে, আর্থিক সুনাম খ্যাতিও কিন্তু ভালো পাবে। অর্থাৎ তিনটে রাশি যেটা আমি বলছিলাম কোন কোন রাশির ক্ষেত্রে ভালো ফল হবে, সেই রাশিগুলো এক হচ্ছে কুম্ভ রাশি, এক হচ্ছে বৃষ রাশি, আর এক হচ্ছে মিথুন রাশি। এই তিনটে রাশির ক্ষেত্রে দু হাজার চব্বিশ সাল কিন্তু খুব ভালো যাবে। আপনার জীবন সুন্দর যাক, ভালো যাক, এরকম সুন্দর ইন্টারেস্টিং টোটকা পেতে গেলে, টিপস পেতে গেলে অবশ্যই কিন্তু আমার প্রোগ্রামটা দেখতে হবে এবং এটাকে যত যতটা পারেন শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন, লাইক করবেন, কমেন্ট করবেন আপনি কি টোটকা পেতে চাইছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমি এই ধরনের টিপস আপনাদের সামনে আবারও সামনে দিতে পারি। জয় মা কামাখ্যা।